السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومواله جنة الفردوس <سؤال> الصعب والله رب العالمين الأرش سبحان الله جنة الفردوس الصعب لكي الله তাহলে যারা জান্নাতুল ফেরদাউসে থাকবো এরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের দেখবেন সুবহান আল্লাহর দিদার এরা সবচাইতে বেশি পাবেন আল্লাহর সবচাইতে নিকটে এরা থাকবেন নবী সাল্লাল্লাহু আলাইহি এদের কাঁচা থাকবেন সুবহান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি থাকবেন কোথায় আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা তারপরে আমাদের দেশে আরেকটা বানাইছে ওয়াদ্দারাজাতার রাফিয়া এটা কিন্তু আল্লাহ রাসূল শিখান না এটা বানানো আচ্ছা আরেকটা হলো বা আসু মাকাম মাহমুদানাল্লাজি ওয়া আতা নবী সাল্লাল্লাহু আলাইহি থাকবেন ওয়াসিলা ওয়াসিলা নাম জানা তার একটা জায়গা আছে এই জায়গাটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু জন্য বানাইছেন আর কারোরই আল্লাহ ঢুকতে দিবেন না এটা নবী সাল্লাল্লাহু জন্য জান্নাতে একটা खास এটার আরেক নাম হলো মাকামে মাহমুদ এটা প্রশংসিত জায়গা এই ওয়াসিলাতে থাকবেন নবী সাল্লাল্লাহু আলাইহি কোথায় এ জান্নাতুল ফুরদসের কাছাকাছি তাহলে যে মানুষগুলো জান্নাতাল ফেরাদাসে যাবে এরা আল্লাহরও থাকবে কাছাকাছি নবী সাল্লাহিসালমেরও থাকবেন কাছাকাছি সোহান আল্লাহ এই জন্য আল্লাহ বলছেন ওলা একেল মোকাররাবুন এরা হইলো সবচেয়ে মোকাররাবুন ফি জান্নাত ইনায়েম এরা থাকবে নিয়ামতে বরা জান্নাতের ভিতরে সোহান আল্লাহ সুল্লাতুম্বিনালী নোয়া কয়লি লুম্বিন আলা আখেরিন এরা আওয়ালিনের মধ্য থেকে প্রথম দিকের মানুষ থেকে বেশি পরের দিকের মানুষ থেকে কম এখন প্রথম কারা পরের দিকে কারা আল্লাহ বলে দিচ্ছেন যে যে এই প্রথম অগ্রগামী দল জান্নাতের যারা এরা প্রথম দিকের মানুষের মধ্য থেকে থাকবে বেশি শেষ দিকে থাকবে কম প্রথম দিকের শেষ দিক কারা মুফাসেরা অনেকগুলো তাপসের করছেন এখানে কেউ কেউ বলছেন পূর্ববর্তী উম্মত থেকে বেশি এই উম্মত থেকে কম

কিন্তু এই গ্রেডের কোন সংখ্যা বেশি আল্লাহ আর এই উম্মতের সংখ্যা বেশি কিন্তু এই উম্মতের এই শ্রেণীর জান্নাতি কম এটা কোন কোন কারক ব্যাখ্যা করছেন আবার কোন কোন কারক বলছেন না এটা হলো সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম এটা হলো নবী কাছের দিকে যারা প্রথম দিকে যারা সেখান থেকে বেশি পরের দিকের কম এই জন্য নবীশরত্ত রাম বলছেন খাইরুল করুনে কারলি, সোম্বাল্লাদে না ইয়েলো নাহম না ইয়েলো দুনিয়ার কেয়ামত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমিনবীর যুগ অর্থাৎ আমার সাহাবিদের যুগ তারপরে তাবেদের যুগ তারপরে তাবে তাবিনদের যুগ তাহলে এই তিন যুগের থেকে হইবো সবচাইতে বেশি আর বাকি কেয়ামত পর্যন্ত এখান থেকে হইব কম সোহারল্লাহ এখান থেকেও হবে তবে এখান থেকে খুবই قوم اسرنے কিন্তু সাহাবা ইকরাম তাবে ইকরাম এখান থেকে হবে সবচাইতে বেশি আলা সরুরিন মাউদুনা সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন এই শ্রেণীর জান্নাতে যারা হবে এরা মনিমুক্তা খচিত অলঙ্কার খচিত ফাননিসারের মধ্যে জীবন করবে করবে আল্লাহ এদের চেয়ার যেটা বসার থাকবে এটা মনেমুক্তা খচিত মনিমুক্তার চেয়ার এরকম কাঠের চেয়ার না এরা যে খাটে শৈব ওইটা থাকবো মনে মুক্তার এরা যেখানে বসবো যেখানে গল্প করব যেখানে যা ফার্নিচার আছে সব কিসের মনে মুক্তার মাউধু না সরুর মানে সারেই রা তোদের বহু বছর খাতে কেয়ার বলা হয় সরুর মানে ফার্নিচার যত জান্নাতের তাদের ফার্নিচার থাকবে সব হবে মাউধু না মনে মুক্তা মোত্তাকে ইনা আলাইহা মোতা এবং এগুলো এরকম সোজানা এগুলা থাকবে হেলাম দেওয়া মানে জান্নাতের সোজা বসা নাই সোজা বসা একটু না জান্নাতে যেখানে বসবে একবার হেলান দিয়ে মানে এই চেয়ারগুলো গদিগুলো বানানো এরকম বিলাসী মানে হেলান দিয়ে দিয়ে বসে বসে গল্প করবে একজন আরেকজনের সামনাসামনি বন্ধু বন্ধুবান্ধবরা সবাই বসে বসে গল্প করবে এখানে আশেপাশে সবাই হেলান দিয়ে দিয়ে গল্প করতে থাকবে আর তাদের চতুর্ভাষে তাদের খাদ খেদমতের জন্য খাদ্য মেরা ঘুরা করবে করবে দেখবেন ওই যে পার্কে যায় বসে দেখিয়েন এক জায়গায় দুইজন বসলেই পাশে বাদামের লোক ওই ছানাছুরের লোক আসি এসে ঘুরাঘুরি করে জানে যে এরা এখানে বসি গল্প করবো আর কিছু না কিছু খাইবো এই জন্য আসি এটি ঘুরাঘুরি করে না জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলমিন এইরকম বসে বসে বিভিন্ন জায়গায় গল্প করব আর কিছু খাওয়া দেন এদের নাম দিয়েছেন আল্লাহাক বেলদান বেলদান ও মুখাল্লাদুন এরা স্থায়ীভাবে শিশু কিশোর এরা যুবকও হবে না বুড়ো হবে না শিশুও হবে না এটা কিশোর মুফাসসলেন کرامতেরে কিশোর কারা এই কিশোর হলো কেউ কেউ বলেন যারা কিশোর অবস্থায় মারা গেছে যে যে মানে এখনো পরিপূর্ণ যুবক হওয়ার আগে মারা গেছে এই রকম মুসলিমের ঘরে হোক অমুসলিমের ঘরে হোক কারণ বালক হওয়ার আগে তার কিন্তু হিসাব নিকাশ নাই তাহলে অমুসলিমের ঘরে মারা গেলেও তাও তো এখনো সে গুনাই করে নাই তা পাক এদেরকে যেই অবস্থায় যে কিশোর অবস্থায় মারা গেছে এই অবস্থায় রেখে পাক এদেরকে দিয়ে জান্নাতীদের ক্ষেদমত করাইবেন সোহান আল্লাহ অথবা আল্লাহব্বুহ আলামিন এদেরকে আলাদা বানায় রাখতে পারেন যে বেলহানব্বু আল্লাহদুন এরা চতুর্দিকে আপনার এই জান্নাতীদের ক্ষেদমতের জন্য নিয়োজিত থাকবে কি নিয়ে নিয়োজিত থাকবে বেআকোয়াবিন ওয়া আবার ওয়া কাসিমারিন আল্লাহ এই যে চতুর্পাশে ঘুরবে আমরা একটু পরে আসর নামাজ পড়া আলোচনাটা শেষ করে তারপরে আসর নামাজ পড়ব ইনশাআল্লাহ এই এই যে চত্তর ঘুরে ঘুরে করবে এরা কি নিয়ে ঘুরবে বি আকওয়াবিন ওয়া আবারেক ওয়া কা'সিম মিন মাইন তিন ধরনের জিনিস নিয়ে একটা হলো বি আকওয়াবিন এমন এমন গ্লাস এমন এমন পাত্র যেগুলো আপনার বিভিন্ন ধরনের পানীয় বর্তি মানে কিছু খালি গ্লাস কিছু পরিপূর্ণ গ্লাস এই দুই ধরনের গ্লাস কিছু থাকবে আকোয়াবিন আকোয়াবিন মানে এগুলার ভিতরে ধরেন ওই যে আপনার দেখবেন জোস কিছু আছে আপনার ওয়ান টাইম ক্লাসে ওয়ান টাইম ক্লাস কিনে আলাদা বানায় ডালি ডালি দেওয়া হয় আর কিছু আছে আগে থেকে প্যাকেট করা বোতল পরা এরকম আছে না এটা হলো বি আকোয়াবিন ও আবারিক মানে কিছু থাকবো এদের এখানে মদ জান্নাতের পানীয়গুলো বিভিন্ন ধরনের পানীয় বোতল বরা বরা আবার কিছু খালি গ্লাস কিন্তু আলাদা আরেক জায়গায় আছে যা লাগবে ডালি ডালি দেব আল্লাহ ওয়া কা আছিম মিন মঈন আল্লাহ رب العالمিন কিছু গ্লাস থাকবে হাতলওয়ালা ধরার মতো কিছু থাকবে হাতলবিহীন এই হাতলগুলো হইব মনিমুক্তার আর চতুর দিক থেকে তাদের আশে পাশে মাদক মাদক মানে দুনিয়ারে পচা মদ না পবিত্র মদ এগুলার বৈশিষ্ট্য আল্লাহাক এরপরে বর্ণনা করছেন এরকম বিভিন্ন মধু তারপরে দুধ মিষ্টি পানি বিভিন্ন পানীয় খালি একটা দুটা না অসংখ্য রকমের পানীয় এই চতুর পাশে জন্নাতার মতো প্রবাহিত হতে থাকবে সোহান মানে এমন জায়গায় বসছে চতুর দিকে জন্না এখান দিয়ে মধু এখান দিয়ে দুধ এখান দিয়ে পানি এখান দিয়ে এটা এখান দিয়ে এটা বিভিন্ন পানীয় তাকায় তাকায় এই এটা বা সালে আসতেছে এটা বা সালে আসতেছে যেটা খাইতো মাংস আল্লাহ পাক যা চাইবেন জান্নাতের ভিতরে ওয়ালাকুম ফিহা মা সাদদু জা মনে ইচ্ছা করবে যা চাইবে সাথে সাথে জান্নাতীদের জন্য চলে আসবে আল্লাহ বলেন দুনিয়াতে এগুলা বেশি খাইলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা আছে অসুখ হওয়ার সম্ভাবনা আছে বেশি ক্ষতি হতে পারে সমস্যা পারে বলি না আল্লাহ এইগুলা খাইলে কোনো ধরনের মাদকতা আসে না নেশাগ্রস্ততা আসে না কোন ধরনের শরীর খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই যা খাইবে মনে মনে খালি খাইবেন বাস এরপরে একটা ডেকুট দিলে শেষ আবার মনে মনে খাম কোনো অসুবিধা নাই ওয়াফা কিহাতি মিম্মা ইয়া খাই আরুন আল্লাহফাক খালি পানি খাওয়ায় বসাই রাখম না সোহা আল্লাহ আল্লাহফাক দেখেন আল্লাহফা কিভাবে বর্ণনা দিচ্ছেন ওয়াফা কিহাতি মিম্মাই ইয়াতা খাই আল্লাহ আল্লাহফাক বলেন যেমন আমি নহরগুলাকে চতুর দিকে জর্ণা দারার মতো প্রবাহিত করে রাখছি বিভিন্ন রকমের ফল ফলা দিও তাদের চতুর্দিকে আমি সাজায় রাখছি সোহা এমন কোনো ফল অবশিষ্ট নাই যেটা তাদের জন্য আমি সাজাই রাখি মিম্মা ইয়াতা খাই যেটা এখতিয়ার করবে যেটা ছাইবে ওইটাই তার কাছে চলে আসবে উঠি কষ্ট করি হেলানের থেকে উঠি যায় না লাগবে না আল্লাহ বাকি এই কষ্টটাও জান্নাতের ভিতরে দিবে না এ তো আরামের ভিতরে জান্নাতের ভিতরে আল্লাহ খাওয়াবেন ওয়াল্লাহ আমি তইরি মিম্মা এস তহোণ আর খালি ফল আর না আল্লাহ বলেন বিভিন্ন ধরনের গোস্ত আর গোস্তাহ বিভিন্ন গোস্ত কত রকমের ফাঁকির গোস্ত সে খাইতে পারে আল্লাহ বিভিন্ন রকমের সুস্বাদু ফাঁকির গোস্ত আমি চতুর্দিকে সাজাই জান্নাতের ভিতরে রেখে দিছি এবং সুনয়না হুরের ব্যবস্থা জান্নাতের ভিতরে দেখেছি মানে এই হুড়গুলো এত সুন্দর এদের দেখলে বোঝা যাবে এরা কেমন সুন্দর এই জন্য আল্লাহ প্রথমে শুধু চোখের বর্ণনা দিচ্ছেন যে এই নুন এই নুন থেকে মানে এদের দৃষ্টি নন্দন এদের দৃষ্টি নয়না এইরকম হ্যাঁ সুন্দর সুন্দর হরুর আমি জান্নাতের ভিতরে ব্যবস্থা করেছি কামুয়েল মাতলুম দেখলে মনে হবে এরা হীরা মণিমুক্তার মত সোহান আল্লাহ যা আম বিমা কানু ইয়াম আল্লাহ বলেন যা বর্ণনা দিলাম এগুলা পাইতে হলে বিমা কানু ইয়াম আলুন আমল লাগবো এগুলা পাইতে হলে কি লাগবে ইয়াম আমল লাগবে আমল ছাড়া নামাজ নাই জান্নাতে যাব বসে রয়েছে নামাজ নাই ইমান ঠিক আছে ইমান খুব মজবুত এখানে নামাজ আঁকো মেয়ে নামাজ না পড়লে কি আর ইমান কি কোনান থেকে ইয়ে হয়েছে নেই আর ইমান তো খুব শক্ত নামাজে না ইমান আছে এরকম ইমান তার আল্লাহর জান্নাতে যেতে পারবে না আল্লাহ ভাগ বলছেন এই যা না দিলাম যা যা বিমা কানু ইয়ামালুন এটা হলো যারা আমল ঘটছিল তাদের যা যা তাদের প্রতিদান এই জাম্নাতের ভিতরে কোনো আজে বাজে কথাবার্তা বেহুদে কোনো কথাবার্তা কোন গুনাহের কাজ বলতে কিছু নাই গুণার কাজ নাই মানে যা মানুষে গুনাহ করবো জাম্নাতের ভিতরে মারামারি করলেও গুণা নাই তারপরে জান্নাতে বিচার কল্লো নাই অর্থাৎ জান্নাতের ভিতরে মানুষগুলো এত পবিত্র মানুষ আল্লাহ পাক এমন পবিত্র করবেন এদের মনে এই জাতীয় কোনো গুনার করার ইচ্ছা বাসনা জাগ্রত হবে না ইল্লা তিলান সালামান সালামা জান্নাতের ভিতরে শুধু শান্তি আর শান্তি শান্তি আর শান্তি যেদিকে যাবে শুধু সালাম আর সালাম সালাম আর সালাম সুবহানাল্লাহ